হ্যালো, সালামু আলাইকুম dear brother and sister, S S C ও দাখিল ক্যান্ডিডেট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ যারা আছো, তোমাদের উদ্দেশ্যে আজকে মোস্ট ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ সলিউশন করব সেট ও ফাংশনের। আশা করি এই এমসিকিউগুলো তুমি যদি ভালো করে আয়ত্ত করে যেতে পারো, ইনশাল্লাহ পরীক্ষাতে কমন পাইবা ইনশাল্লাহ, আশা করি। তো এখন দেখো আমরা সলিউশন করি, দেখো শুরু করি। এখানে প্রথম যে এমসিকিউটা আছে এটার সলিউশন যদি আমরা করি, দেখো এক number f of x equal x to the power four minus m x square plus five, f of minus one, এই জায়গায় এক্স এর জায়গায় মাইনাস ওয়ান বসাও, মাইনাস ওয়ান উপরে পাওয়ার ফোর মাইনাস ওয়ান উপরে স্কোয়ার প্লাস কত ফাইভ। ওয়ানের ওয়ানের উপরে পাওয়ার ফোর না, তাইলে ওয়ানের উপরে পাওয়ার ফোর, ওয়ানের উপরে পাওয়ার যতই থাকুক এর মান ওয়ানই হয়, মাইনাসটা প্লাস হয়ে যাবে কারণ পাওয়ার জোড়। তোমরা একটা জিনিস মনে রাখবা, জোড় থাকলে প্লাস হবে, বেজোড় থাকলে মাইনাসটা মাইনাসে থেকে যাবে। ওয়ান, আবার ওয়ানের বর্গ করলে ওয়ানেই, আবার এই মাইনাসটা প্লাস হয়ে যাবে কারণ পাওয়ার জোড়। তো প্লাসের ওয়ান আর এই মাইনাসের ওয়ান যদি গুণ করে দাও এম কে এম, মাইনাসটা ঠিকই থাকবো, প্লাস ফাইভ। এখন দেখো এন ফাইভ আর এন সি কত, ওয়ান, সিক্স মাইনাস এম। তো এটা হয়েছে এফ অফ মাইনাস ওয়ানের মান। তো এটা শর্ত দেওয়া আছে বল f of minus one equal শূন্য লেখা যায়। তো সুতরাং এফ অফ ওয়ানের এফ অফ মাইনাস ওয়ানের মানটা যেটা পাইছি এটা সমান সমান আমরা শূন্য লিখবো। তো এম এই পাশে মাইনাস ওয়ান পাশে গেলে প্লাস, তাহলে সিক্স ইকুয়াল এ পাশে এম, তাহলে এম ইকুয়াল কত লেখা যায় সিক্স। তাহলে এটার সলিউশন কোনটা হইলো বলতো? প্রথমটা, প্রথমটা শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। দেখো এখন দুই নাম্বার এমসিকিউর সলিউশন করব। এখানে কি বলা দেখো, A equal A B C, তো এর প্রকৃত উপসেট পি অফ এ এর প্রকৃত উপসেট, তো পি অফ এ নির্ণয় হওয়া কত হবে এটার জন্য শর্টে একটা সূত্র আছে, এটা জেনে রাখবা, two to the power n, A এর উপাদান সংখ্যাই হবে এন এর মান। তো এক দুই তিন, তো এই জায়গায় টু উপরে কিউব, তাহলে আমরা জানি টু এর কিউব করলে হয় এইট, তো পি অফ এ এর মান হবে এইট, কিন্তু এখানে বলা প্রকৃত, যেহেতু প্রকৃত বলা তখন এইট থেকে ওয়ান মাইনাস হবে, তখন কত হবে সেভেন। তাহলে প্রকৃত বললে পি অফ এ এর শক্তি সেট যেগুলা পাইছি সব কয়টা থেকে একটা মাইনাস কইরা যত হবে ততই তার আনসার হবে। তো এখানে প্রকৃত বলা যেহেতু সেভেন এই জায়গায় আসছে আর কি। তো চলো তিন নাম্বার যে এমসিকিউটা আছে ওইটার সলিউশন করি। দেখো থ্রিতে কি আছে, F of y equal three y plus one y plus one, f of minus one y এর জায়গায় minus one, three minus one plus one minus one plus one. দেখো এখানে এটার সাথে গুণ সম্পর্ক থ্রি একে থ্রি প্লাস মাইনাসে মাইনাস থ্রি প্লাস ওয়ান, এটা এটা ভ্যানিশ, ওয়ান ওয়ান বাদ গেলে তো আর কিছু থাকে না, ঠিক আছে? তো আমরা আর লিখলাম না। তো এখন দেখো এখানে প্লাসের মাইনাসের থ্রি প্লাসের ওয়ান প্লাসের মাইনাসের মাইনাস মাইনাস কত টু, এটার সলিউশন কত হইল মাইনাসের টু। আশা করি এটা বুঝতে পেরেছো, এটা সলিউশন হইল। চলো এখন সর্বশেষ চার নাম্বার এমসিকিউটা সলিউশন করি। দেখো এখানে দেওয়া আছে কি x belongs to Z। এখন জেড মানে কি? জেড মানে হইল সকল পূর্ণ সংখ্যার সেট হবে শূন্য। জেড মানে হইল সকল পূর্ণ সংখ্যার সেট। তো পূর্ণ সংখ্যা মানে হইল প্লাস মাইনাসের মান উভয় আসবে। তো এখন দেখো আমরা ভিতরে যে এটা আছে শর্তটা নিয়ে আসি, সুতরাং এটা বের করো। তো এক্স স্কোয়ার মাইনাস কত নাইন ইকুয়াল শূন্য। তো এই পাশে নাইন মাইনাস, অপর পাশে গেলে প্লাস, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল নাইন। তো এই পাশে রুট ওভার স্কোয়ার, অপর পাশে গেলে রুট ওভার হবে। তো এক্স স্কোয়ার রুট ওভার গেলে এটার সাথে প্লাস মাইনাস যাবে, যেহেতু সকল পূর্ণ সংখ্যার সেট বের করতে হবে। তো এখন নাইনের যদি বর্গ করো এর মান হবে থ্রি প্লাস মাইনাস থ্রি, তখন এই মানটা থ্রি এর মানটা প্লাসেরও হবে মাইনাসেরও হবে, কারণ এখানে জেড, জেড মানে সকল পূর্ণ সংখ্যার সেট। আশা করি এখানে সলিউশন কোনটা হয়েছে সেটা বুঝতে পেরেছো। তো চার নাম্বারটা এটার সঠিক আনসার। তো আশা করি তোমরা এই ক্লাসটি সহজে বুঝতে পেরেছো অ্যান্ড এই স্ট্রাকচারে এমসিকিউ থাকার সম্ভাবনা অনেক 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 বেশি। তো আশা করি তোমরা পরীক্ষাতে এই এমসিকিউ আসলে সুন্দর করে সমাধান করে আসতে পারবা। তোমাদের সামনের পরীক্ষার জন্য দোয়া এবং শুভকামনা, এবং তোমরা যেন পরীক্ষাতে ভালো করতে পারো এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।